আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি টেস্টি, দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ খেতেও দারুণ ছিল। আজকে শেয়ার করব ডিমের মরিচ খোলা রেসিপি। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি কিউব করে কেটে নিয়েছি, একটু বেশি পরিমাণেই পেঁয়াজ লাগবে। এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজতে অনেকটা সময় লাগে, তাই অবশ্যই প্রথমে লবণ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি সফট হয়ে আসে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি অ্যাড করব রসুন বাটা, আদা বাটা, হলুদের পাউডার। এখন দিয়ে দিব মরিচের পাউডার। যেহেতু মরিচ খোলা তৈরি করব তাই মরিচটা একটু বেশি পরিমাণেই লাগবে। আপনাদের যার যেমন ঝাল পছন্দ সে অনুপাতেই নেবেন। দিয়ে দিলাম ধনিয়া পাউডার, জিরা পাউডার। জিরাটা আমি ঘরে তৈরি করে নিয়েছি, জিরা পাউডারটা। এখন একটু ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিব সামান্য পরিমাণে পানি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। অবশ্যই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, নয়তো হলুদ মরিচের গন্ধটা যাবে না। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। মরিচগুলো ছোট হলেও খুব ঝাল। দিয়ে দিলাম একটি ডিম। আপনারা এখানে চাইলে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। আমার যতটুকু লাগবে আমি সে অনুপাতে একটি ডিমই নিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব ডিমটা। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি। এই তো এভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা লো ফ্লেমে রাখতে হবে। এভাবে চারদিকে ছড়িয়ে দেব, কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিতে হবে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। গরম ভাতের সাথে তো দারুণ লাগবে এই মরিচ খোলাটি খেতে। অবশ্যই আপনারা ট্রাই করবেন এভাবে, আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। এভাবে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, একেবারে পোড়া পোড়া ভাজা ভাজা হয়ে গেছে। এখনও আমি আরও কিছুক্ষণ এভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার মরিচ খোলাটি প্রায় রেডি। এখন আমি চুলাটা অফ করে দেব। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।